আসসালামু আলাইকুম, আশা করি বাচ্চারা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের চতুর্থ শ্রেণীর গণিত বই পেজ নাম্বার উনিশ, উনিশের দেখো আট, আট নাম্বার নিচের প্যাটার্ন খুঁজে খালি ঘর পূরণ করি। আচ্ছা, প্রথমে দেখো দেখো আটের এক এক, তাহলে দেখো নিশামণি দেখতেছো? আচ্ছা খেয়াল করো, দেখো ওরা একটা না ছোট হয়ে গেছে, একটু বড় করে দেই। দেখো ওরা একটা এরকম প্যাটার্ন আকারে দিছে। ও আচ্ছা, আমার তো একটা ভুল হয়ে গেছে। আচ্ছা দাঁড়াও, এটা এদিকে হবে না, এই প্যাটার্নটা আমরা এইদিকে দিই। দেখো হুম, প্যাটার্ন আকারে দিছে। তো প্রথমে লাগছে তেরো, এক তিন তেরো, তারপরে আছে এক পাঁচ পনেরো, তারপরে আছে দুই আট আঠাশ। আচ্ছা, তারপরে আমরা আবার আরেকটা প্যাটার্ন দেখি, সেটা হচ্ছে সেটা হচ্ছে দেখো দুই এক একুশ, তারপরে হচ্ছে তিন দুই বত্রিশ। এই খালি ঘরে কত হবে? আমরা এইটা দেখে আমরা এইটা দেখে শিখব যে এইখানে কত হবে। কিভাবে শিখব? দেখো এখানে কত আছে তেরো, এখানে কত আছে পনেরো, এখানে কত আছে আঠাশ।
পনেরো, আঠাশ,
আচ্ছা দেখো এখানে কত আছে, এখানে কত আছে বত্রিশ, কিন্তু এই খালি ঘরে কিছু নেই, তাই না?
একুশ, বা বত্রিশ,
তো বাচ্চারা দেখো মানে এইটাতে আছে আর এইটাতে নেই, তার মানে আমাদের এই তিন কোণ হচ্ছে একটা ত্রিভুজের এই মানে এই নিচেরটাতে দেখতে হবে যে নিচেরটাতে নেই, তার মানে এইখানে নিচেরটাতে আছে, তার মানে এই দুইটা যোগ হোক বিয়োগ হোক গুণন হোক ভাগ হোক কিছু একটা করে তোমার এইটা বের করছে। তো আমরা মানে আগে দেখবো যে হচ্ছে এটা কিভাবে বের হয়েছে। আচ্ছা দেখি এখানে আছে কত পনেরো, এখানে আছে পনেরো, পনেরো থেকে হচ্ছে গা আমরা যে নিশামণি দেখো এখানে কোন দিক তাকায় আছো, এখানে আছে তেরো, তাহলে আমরা প্রথমে বিয়োগ করে দেখি। পাঁচের থেকে যদি তুমি হচ্ছে গা তিন বাদ দাও তাহলে দুই, হাতে কিছু থাকে না, এই যে দুই, তাহলে এখানে কত আছে আঠাশ, তাহলে এটা কিন্তু হইল না।
আঠাশ,
তারপর আবার দেখো এক পাঁচ পনেরো, এক তিন তেরো, এবার আমরা যোগ করে দেখি কি হয়। হচ্ছে পাঁচ আর তিনে আট, পাঁচ আর তিনে আট, আট এক আর একে দুই, তাহলে কত হচ্ছে আঠাশ, মিলে গেছে। তার মানে কি এইটা আর এটা যোগ করে এইটা বের করছে। তাহলে আমরা কি করব, এইটা আর এইটা যোগ করে এইখানেরটা বের করব।
যোগ করে
আচ্ছা দেখো, তাহলে এখানে কত আছে, সরি দুই বত্রিশ। তোমরা বুঝতে পারতেছো তো আমি কি বলতেছি? দেখো বত্রিশ আর একুশ, তাহলে আমরা এটা যোগ করি। নিশামণি যোগ করো তো দেখি তুমি পারো কি না। দুই আর একে তিন, তার আমরা কত লিখবো তিন।
তিন তিন
তারপরে হচ্ছে এক আর তিনে
এক আর তিনে চার,
চার। আচ্ছা তারপরে কি করতে হবে বলো তো দেখি।
তারপরে এটা এটার সাথে
তারপর চার আর দুয়ে
চার আর দুয়ে পাঁচ ছয়,
না সরি দুই আর দুয়ে চার, তাহলে এটা চার কোথায় লিখতে হবে বলো তো দেখি।
দুই আর দুয়ে চার, এখানে
এখানে হেই বলো। আচ্ছা দাঁড়াও, এক ঘর কাটা দাও, দুই আর দুয়ে চার, আর এই দুই, সরি আমি এটা কি করতেছি, আচ্ছা আমি তো ভুল করে ফেলছি। আচ্ছা সমস্যা নেই, আমি এখানে একটা ভুল করে ফেলছি, আমি এটা অনেক বড় ভুল করে ফেলছি। দুই আর এক, দুই আর একে তিন, তিন আর আর হচ্ছে দুই আর তিনে পাঁচ, দুই আর তিনে তাহলে কত হলো তিপ্পান্ন,
পাঁচ তিপ্পান্ন, পাঁচ দশ তিন তিপ্পান্ন তিপ্পান্ন
তিপ্পান্ন। তাহলে কি বুঝতে পারছো? আচ্ছা তাহলে যেহেতু বুঝতে পারছো তাহলে আমরা এটা মুছে দিই, ঠিক আছে। আচ্ছা তারপরে বর্তিটা দেখো, তারপরে দেখো, তারপরে এখানে কি করছে আঠাশ,
আট
আঠাশ আর এখানে আছে চল্লিশ, আর তাহলে এখানে কত হবে? আচ্ছা দেখো আমরা যোগ করি আবার চল্লিশ আর এখানে আঠাশ, তাহলে কত হচ্ছে আটে শূন্য
আট শূন্য আট আটই
আট আটই, তাই না, আটে শূন্য আট আর চার আর দুয়ে ছয়, তাহলে আটষট্টি।
ছয় আটষট্টি।
তাহলে কি আমরা কি বুঝতে পারছি? আচ্ছা তাহলে এবার আমি একটা তোমাদের কুইজ দেই, সেটা হচ্ছে গা আঠারো, আচ্ছা দাঁড়াও এখানে হচ্ছে না, এখানে আমরা মুছে দেই আঠারো, আর এখানে হচ্ছে উনিশ, উনিশ, আর এইখানে কত হবে, এইখানে কত হবে এটা তোমাদের সবার হচ্ছে প্রশ্ন থাকবে যে তোমরা পড়তেছো কিনা, সেটা তো একটু মানে শুধু ভিডিও দেখতেছো পড়তেছো না তাহলে তো হয় না। এটা হচ্ছে তোমাদের কমেন্টে তোমরা এটা জানাবা, আমি যারা যারা কমেন্ট করবে তারা কমেন্টে রিপ্লাই দেবো। যারা যারা হচ্ছে দেখবো যে কে কে ঠিক করতেছে কে কে ভুল করতেছে, এই জিনিসটা তো আমার একটা দেখার একটা দায়িত্ব আছে, যেহেতু কষ্ট করে ক্লাসটা নিচ্ছি তোমাদের জন্য। আচ্ছা তো ভালো থাকো, আমার কাশির জন্য আমি কথা বলতে পারতেছি না, কথা বলতে খুবই কষ্ট হচ্ছে। তো আগামীতে আমরা হচ্ছে দুই তিন চার পাঁচ শিখবো ইনশাল্লাহ। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো।